আপনি কি জানেন ভারত কীভাবে পাকিস্তানকে অপারেশন সিঁদুরে বোকা বানিয়েছিল? হয়তো আপনি জানেন না। প্রথমে ভিডিওটি দেখুন। এবার বলুন, বুঝতে পারলেন ভারত কীভাবে পাকিস্তানকে অপারেশন সিঁদুরে বোকা বানিয়েছিল? যদি না পারেন তাহলে শুনুন। প্রথমেই আমরা দেখলাম ভারতের কিছু rafale যুদ্ধ বিমান পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমকে নষ্ট করার জন্য এলওসি পার করছে। এলওসি মানে বর্ডার পার করছে, এবং তারা পাকিস্তানে ঢুকলো। পাকিস্তানের সীমানায় প্রবেশ করার সাথে সাথেই আমাদের পাইলটরা বুঝতে পারে যে পাকিস্তান এলওসির খুব কাছাকাছি কিছু এয়ার ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভ করে রেখেছে, অর্থাৎ এয়ার ডিফেন্স অ্যাম্বুশ লাগিয়ে রেখেছে। এর অর্থ হলো আমাদের পাইলটরা বুঝতেই পারেনি যে পাকিস্তান এত কাছাকাছি এত ভালোভাবে নিজেদের এয়ার ডিফেন্সকে অ্যাক্টিভ করে রেখেছে। কিন্তু ঠিক সেই সময় পাকিস্তান দুটি missile লঞ্চ করে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম থেকে, এবং ভারতীয় পাইলটরা বুঝতে পারে যে তাদেরকে উড়িয়ে দেওয়ার জন্য দুটো missile তাদের দিকে ছোড়া হয়েছে।
সঙ্গে সঙ্গে ভারতীয় পাইলটরা তাদের নিজেদের লাইট শিল্ডকে অন করে অথবা এনহ্যান্স এয়ারক্রাফট সার্ভালেন্সকে অন করে। কিন্তু আপনি আমাকে জিজ্ঞেস করতেই পারেন, এই লাইট শিল্ড কী জিনিস অথবা এনহ্যান্স এয়ারক্রাফট সার্ভালেন্সটা ঠিক কী জিনিস? এটি হচ্ছে একটি সেলফ প্রোটেকশন জ্যামার অথবা সেন্সার। এটির কাজ হলো আগত missile কে জ্যাম করা। আমাদের ভারতীয় পাইলটরা এটিকে অন করার পরে missile দুটি বুঝতেই পারেনি যে rafale বিমানটি ঠিক কোন জায়গায় আছে, ওটা কতটা এগিয়ে গেছে। এই কারণে আপনি যদি ভিডিওটি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন missile দুটি আমাদের rafale বিমানকে ছুঁতেই পারেনি, বুঝতেই পারেনি যে rafale কোন জায়গায় আছে, কোন জায়গায় এই মুহূর্তে উড়ছে, সেই জন্য সেই missile দুটি বেরিয়ে গেছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমাদের ভারতীয় পাইলটরা বুঝতে পারে যে কোন জায়গা থেকে এই দুটি missile তাদের দিকে ছোড়া হয়। সঙ্গে সঙ্গে তারা জার্মান মেড spice 250 bomb কে লঞ্চ করে এবং পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমকে উড়িয়ে দেয়। এরপরে আমাদের ভারতীয় পাইলটরা পাকিস্তানে আরও ভিতরে প্রবেশ করে, কিন্তু পাকিস্তান তাদের দেশে আরও উন্নত মানের এয়ার ডিফেন্স সিস্টেম লাগিয়ে রাখে। আমাদের রাফেলে থাকা জ্যামিং পডের সাহায্যে আমাদের পাইলটরা বুঝতে পারে যে এখানে আরও উন্নত মানের এয়ার ডিফেন্স সিস্টেম লাগানো আছে। এটি শুধু যে পাকিস্তান এত উন্নত মানের এয়ার ডিফেন্স সিস্টেম লাগিয়ে রাখে তা না, আপনি একটা দেশের যত ভেতরে ঢুকবেন তত তারা আরও ডিফিকাল্টি বাড়বে। কোনো কোনো দেশ চায় না তাদের দেশের অনেকটা ভেতরে কোনো এয়ারক্রাফট ঢুকে এসে তাদের দেশে হামলা চালাক। এই কারণে প্রথমে কমা এয়ার ডিফেন্স থাকে, তারপর আস্তে আস্তে সেই এয়ার ডিফেন্সের মানটা আরও উন্নত হতে থাকে। যখনই আমাদের ভারতীয় পাইলটরা জানতে পারে যে এখানে আরও উন্নত মানের এয়ার ডিফেন্স সিস্টেম লাগানো আছে, ঠিক সেই সময় রাফেলে থাকা এক্স গার্ড নামক একটি যন্ত্র তারা লঞ্চ করে। কিন্তু কি এই এক্স গার্ড? এক্স গার্ড হচ্ছে একটি যন্ত্র যেটি আমাদের rafale যুদ্ধ বিমানের একটি ডানায় লাগানো থাকে, যেটিকে 2 সেকেন্ডের কম সময়ের মধ্যে ডিপ্লয় করা যায় এবং একটি এআই বিশিষ্ট যন্ত্র। এই ডিভাইসটির প্রধান কাজ হলো মিথ্যা প্রতিচ্ছবি বানানো বা মিথ্যা সংকেত বানানো। অতএব আসল বিমানের থেকে একটা প্রতিচ্ছবি বানায়। সেই প্রতিচ্ছবিটি শত্রুপক্ষের রাডারের কাছে দেখে মনে হয় যে এটি হচ্ছে আসল বিমান, মানে অ্যাকচুয়াল যে বিমান তার থেকেও নিজেকে আরও ভালোভাবে দেখায় যে এটি হচ্ছে আসল বিমান। যার ফলে কি হয়েছে, ওই এয়ার ডিফেন্স সিস্টেম থেকেও missile ছাড়লে missile বুঝতে পারেনি যে কোনটি আসল বিমান, যার ফলে এটি এআই দ্বারা জেনারেটেড বিমানের ওপর গিয়ে হামলা চালায় এবং সেখানেই ব্লাস্ট হয়। আপনি যদি ভিডিওটি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন missile টি ছুঁতেই পারেনি আমাদের রাফেলকে, বুঝতেই পারেনি যে কোনটা অ্যাকচুয়াল rafale আর কোনটা নকল rafale. এটাই হচ্ছে অ্যাকচুয়ালি এক্সগার্ডের কাজ। অতএব বুঝতে পারছেন কেন আমরা rafale কিনেছি, এটি কত গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ বিমান। অপরদিকে পাকিস্তান rafale কে উড়িয়ে দিয়েছি উড়িয়ে দিয়েছি করে যে লাফাচ্ছিল, সেটা অ্যাকচুয়ালি rafale ছিল না, সেটা ছিল একটি এআই জেনারেটেড rafale. এইভাবে পাকিস্তান বুদ্ধ বানে। কিন্তু আমি আর একটা দেশের কথা বলতে চাই, সেটি হচ্ছে bangladesh। bangladesh এর আমি দেখছিলাম bangladesh এর কিছু সোশ্যাল মিডিয়ায়, তারপরে আপনার কিছু নিউজ চ্যানেল বলছে ভারতের rafale কে উড়িয়ে দিয়েছে pakisthan, pakisthan air defence system উড়িয়ে দিয়েছে। ওটা ওড়ায়নি, ওটা চুতিয়া হয়েছে পাকিস্তান আর তুমিও।